আজকে জানবো ডাটা শাক খাওয়ার ফজিলত, মানে ডাটা শাক খাওয়ার উপকারিতা কি। ডাটা শাক খেলে আপনার চোখের মানে শক্তি বৃদ্ধি করে। ডাটা শাক খেলে ডাটা শাক খেলে আপনার যত ধরনের সমস্যা সব কিছু দূর করে। ডাটা শাক খেলে আপনার শরীরে বিশেষ করে যত ধরনের প্রবলেম সব কিছু দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে ডাটা শাক, চোখের জ্যোতি বাড়বে ডাটা শাক খেলে। তারপরে হচ্ছে আপনার ক্যান্সার জাতীয় রোগ আপনার দেহে আসতে দিবে না। ডাটা শাক খেলে যাদের টয়লেটের সমস্যা, টয়লেট ক্লিয়ার থাকবে। ডাটা শাক খেলে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি করবে। ডাটা শাক খেলে আপনার শরীরের সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তাই ডাটা শাক আমাদের খাবারের মেনুতে কন্টিনিউ রাখার জন্য চেষ্টা করব। ডাটা শাক খেলে আপনার দেহে অনেক উপকারিতা কাজ করবে। অনেকে আসলে জানে না কোন শাকটা খেলে কি হবে। ডাটা শাক এমন একটা শাক, এই শাকটা আপনি যদি খান আপনার দেহে অনেক কিছু ঘাটতি পূরণ করবে এই ডাটা শাক। তাই আমরা আজ থেকে চেষ্টা করব খাবারের মেনুতে সবসময় ডাটা শাক রাখার জন্য। ডাটা শাক এমন একটা শাক, কেউ যদি জানতো একদিনের জন্য সে ডাটা শাক খাওয়া ছাড়তো না। আসলে অনেকে জানে না, তাই ডাটা শাকটা খায় না। ডাটা শাক খেলে আপনার অনেক উপকার হয়, এটা বলার মতো না, ঠিক আছে? খাবারের মেনুতে সবসময় ডাটা শাক রাখবেন। ডাটা শাক খেলে আপনার ক্যান্সার জাতীয় রোগ কখনোই আপনার দেহে আসবে না। তাই সবসময় চেষ্টা করবেন ডাটা শাক খাওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন।